তুমি মুনাফিক হতে পারো না। পৃথিবীর উলিয়া উলিয়া কেরাম সব মানুষের আমল নামা যদি এক পাল্লায় দেওয়া হয়, তুমি আবু বকরের আমল নামা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, এই আবু বকরের আমল নামার পাল্লায় ভারী হয়ে যাবে। কিভাবে বলো আবু বকর তুমি মুনাফিক হয়ে গেছো? বলে হানজালা রে, এই কারণে যদি তুমি মুনাফিক হয়ে থাকো আমি মুনাফিক হয়ে গেছি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, আবু বকর, আবু বকর ডাক দিয়া বললেন, হানজালা আসো আমরা দুজন নবীর দরবারে যাই, নবীর কাছে গিয়ে শুধরাইয়া নিব, তুমি মুনাফিক হইছো নাকি আমি মুনাফিক হইছি। এই কথা বলে দুজন যখন আমার নবীজির দরবারে রওনা হইলেন, মন খুলে নবীজির দরবারে যাচ্ছেন তো যাচ্ছেন, আর মা বিকণ্ঠে বলছেন লা ইলাহা, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নাত মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ সারা রাত যেন বয়ান শোনায় দেয়, কিন্তু আমি তো পারবো না, আপনারাও তো পারবেন না। কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে বিদায় নিয়ে বাড়ি চলে যাব। হে বন্ধু, আধা মিনিট কথাটা বলে দেয়। আবু বকর এবং হানজালা যখন নবীর দরবারে গেল, নবীর দরবারে যাওয়ার পরে বলল, ও নবী আমার, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। হে বন্ধু, এক ফোঁটা চোখের পানি দেখো, ইমানের বয়ান শুনে পরে কিনারে ভাই, আজকের বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান হয়ে যেতে পারে। কার জন্য জানি রে জঙ্গলের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈয়ার হয়ে গেছে। কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। হে বন্ধু, আমার নবীজি বললেন, আবু বকর তোমার কি সমস্যা? আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, এই কারণে যদি হানজালা মুনাফিক হয়ে থাকে, আমি ইমানদার নাই, আমি আবু বকর।
কোরআন আমি আল্লাহ আরবি আমি আরবি ভাষায় নাযিল করি। দেখেন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে থাকতেন মন একরকম, বাড়িতে আসতেন মন আরেক রকম, পাগল হয়ে গেছেন। হায়রে হানজালা পাগল হয়ে গেছে। এই কথা বইলা হানজালা যাওয়া শুরু করলেন নবীজির দরবারে। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
আবু বকর ডাক দিয়ে বলেন, হানজালা, কিসের জন্য তুমি পাগলামি করতেছ? তুমি কি জন্য তুমি মুনাফিক বলে নিজেকে তুমি রাস্তার মধ্যে পালায় নিতেছ? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি বাড়িতে আসার পর মান হয়ে যায় আরেক রকম, এই কারণে মুনাফিক হয়ে গেছি। হে বন্ধু, আপনার আমার চলাফেরাটা এরকম। আজকে যখন যাইবেন আপনার মন চলে যাবে বিবি বাচ্চাদের কাছে বিভিন্ন দিকে। হে বন্ধু, দেখেন কি হলো, সাহাবায়ে কেরামের মন কতটুকু মন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কারণে যদি হানজালা তুমি মুনাফিক হয়ে থাকো, আমিও মুনাফিক হয়ে গেছি। বলে আজ আমরা দুজনে সাহাবী, দুজনে হইলাম জান্নাতের সুসংবাদ।